নমস্কার শ্রোতা বন্ধুরা, Golper Feriwala গ্রুপে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের জন্য আমাদের বিশেষ নিবেদন অন্তরা সমাজপতির কলমে একটি দুর্দান্ত ক্রাইম থ্রিলার দংশন। গল্প পাঠে ও রুদ্রর ভূমিকায় রাজদীপ চক্রবর্তী, রাজি ও মেঘনার ভূমিকায় মৌসুমী চক্রবর্তী, আবহ সঙ্গীত ও পোস্টার ডিজাইন রাজদীপ চক্রবর্তী। সমগ্র পর্ব পরিকল্পনা ও পরিচালনায় টিম Golper Feriwala. শুরু হচ্ছে আজকের বিশেষ নিবেদন অন্তরা সমাজপতির কলমে দংশন। রুদ্র একজন পুলিশ Detective, রাজি একজন আরজে। কিছুদিন হলো রুদ্র আর রাজির বিয়ে হয়েছে। রাজি তার নিজের প্রফেশনে যথেষ্ট সাবলীল। একজন আরজে হিসাবে রাজি ভালোভাবে নিজের শো হোস্ট করে। রুদ্র আর রাজির কাজ আলাদা হলেও ওরা একে অপরকে সাহায্য করে। রুদ্রর কোনো পরামর্শ দরকার হলে রাজি এগিয়ে আসে, আর রাজির পাশে রুদ্র, সে তো সবসময়ই আছে। রাজেশ্বরী হলো রাজি আর রুদ্র হলো রুদ্রনীল সেন। এইভাবেই তারা বেশ ভালোভাবে নিজেদের জীবন অতিবাহিত করে। এর মধ্যে একদিন সকালে রুদ্র চা খেতে খেতে খবরের কাগজটা খুলতে প্রথম পেজেই দেখে একটা মেয়ে সুইসাইড করেছে। কেন, কিভাবে, সেসবে তদন্ত চলছে। রাজি চা নিয়ে এলে রুদ্র রাজিকে খবরটা বলে। রাজি বলে,
এই এক হয়েছে, কিছু হলো কি হলো না সুইসাইড। লড়ার আগেই পালিয়ে গেলে হবে?
রুদ্র সঙ্গে সঙ্গে মুচকি হেসে রাজির গালটা টিপে বলে, সবাই কি আর আমার রাজির মতো সাহসী নাকি? রাজি ধ্যাত বলে লজ্জা পেয়ে চলে যায়। রুদ্র তৈরি হয়ে অফিসে গেলে দেখে সেখানেও একই আলোচনা। হয়তো রুদ্র আর ওর টিমকেই এই কেসটা সমাধান করতে হবে, সেরকমই তো কিছু একটা কথা হচ্ছে। এরপর রুদ্র আর ওদের টিম যায় মেয়েটির বাড়ি। গিয়ে যেটুকু জানতে পারে তা হলো বাবা বিশাল ব্যবসায়ী, বিশাল প্রতিপত্তি। সে তো বাড়ি দেখেই বোঝা যাচ্ছে কি আছে আর কি নেই। শুধু হয়তো মানসিক শান্তিটা বাদে সবই আছে। তবে এটা খুন না সুইসাইড ঠিক বোঝা যাচ্ছে না। প্রাথমিক অনুমান সুইসাইড।
কিছু খোঁজাখুঁজি শুরু হলো, কিন্তু তাতে সেরকম কিছু তথ্য পাওয়া গেল না। সুইসাইড মনে হলেও খুনও হতে পারে। মেয়েটার নাম নিশা। ছবি দেখে বোঝার উপায় নেই যে এই মেয়েও সুইসাইড করতে পারে। কোনো রকম কোনো দুঃখ নেই, বরং চনমনে এক প্রাণবন্ত উচ্ছল মেয়ে, একটা জীবনকে সুন্দরভাবে উপভোগ করতে পারে। ছবিগুলো সেরকমই। নিশাদের বাড়ির কারোরই মনের অবস্থা ভালো ছিল না, তাই রুদ্র বেরিয়ে এলো। শিবু আর নরেনকে ভালো করে ঘরগুলো সার্চ করতে বলে ওখান থেকে চলে গেল। তারপর ডেড বডি পাঠানো হলো পোস্টমর্টমের জন্য। আর সেভাবে কিছু তথ্য পাওয়া গেল না। রুদ্র বাড়ি ফিরে গেল। পরদিন মেয়েটার বাবা আসে। ওনার নাম বিবেক রায়। রুদ্র প্রশ্ন করে, আপনার মেয়ের ব্যাপারে কিছু বলুন, মানে কেন এমন করলো বলে আপনার মনে হয়?
দেখুন, ব্যবসার কাজে আমাকে প্রায় বাইরেই থাকতে হয়, আর মেয়ে এখানেই থাকতো। মেয়ে একটু জেদি ছিল, যেটা চাইতো সেটাই করতো। পড়াশোনায় খুব ভালো, কলেজে ভালো র্যাঙ্ক করতো। এছাড়া গানও ভালোই গাইতো, ভালো বাইক চালাতে পারতো, আর সবারই প্রিয় ছিল। নিশা সুইসাইড করতে পারে না স্যার, ও সেরকম মেয়েই নয়। মৃত্যুর আগে ও খুব টেনশনে ছিল, ওকে কেউ ইমোশনালি ব্ল্যাকমেল করতে পারে।
হুম, তো কে করতে পারে সেই বিষয়ে কিছু ধারণা আছে আপনার?
না স্যার, নিশা তো কিছু বলেনি, জিজ্ঞাসা করলে এড়িয়েই যেত।
বেশ, আর কিছু দরকার পড়লে একটু বিরক্ত করব। এরপর উনি চলে গেলেন। পরদিন রুদ্র ওদের বাড়ি যায়। বাড়ির কাজের লোকদের সঙ্গে কথা বলে, এছাড়াও আশেপাশে সবার সঙ্গে কথা বলে। যেটুকু জানতে পারে তা হলো নিশা কলেজ পার্টি এসব নিয়ে থাকতে পছন্দ করত। একটু উচ্ছৃঙ্খল আর বন্ধু নিয়েই বেশিরভাগ সময় থাকত। পয়সারও নাকি বেশ একটা অহংকার ছিল। সবারই বক্তব্য, যেভাবে জীবনযাপন করত তাতে বাজে পাল্লায় ফেসে যাওয়াটা অস্বাভাবিক কিছুই নয়। কিন্তু মারা যাওয়ার আগে তাকে বেশ চিন্তিত দেখাতো, কিছু একটা যেন তাকে ভাবাচ্ছে এরকম। রুদ্র ওদেরকে জিজ্ঞাসা করে ঘরগুলো ভালো করে সার্চ করলো। স্টোর রুমেও গেল, একটা ডায়েরি পেল। ডায়েরিতে কিছু গানের লাইন আর একটা নাম দেখতে পেল, ঋষি। কে ঋষি? নিজের মনেই বলে ওঠে রুদ্র। পরদিন থানায় গিয়ে জানতে পারে নিশার মোবাইলটা আনলক হয়ে গেছে। স্যার, এখান থেকে না অনেক ইনফরমেশন পাওয়া যেতে পারে, বলে ওঠে শিবু। দেখি, রুদ্র বলে ওঠে। না, মোবাইলে কিছু ভিডিও ছাড়া আর তেমন কিছুই নেই। কোনো মেসেজ, কোনো ফটো, না, কিচ্ছু নেই। খুব রহস্যময়ী। খুন হওয়া খুব একটা অস্বাভাবিক নয়।
এরপর নিশার কলেজে যায় রুদ্র। নিশার সব বন্ধুদের সাথে কথা বলে। ঋষির কথা জিজ্ঞাসা করতেই সবাই একটু চুপ করে গেল। কে ঋষি? খুব ঝানু রেলে স্যার, কদিন যা খেল দেখালো, আমরা শিশু ওর কাছে। পলাশ নামের একটা ছেলে বলে উঠল। শেষে একটা মেয়ে আসে, মেঘনা নাম। এই মেয়েটাকে একটু অন্যরকম মনে হলো। রুদ্র ওকে থানায় আসতে বলল। পরদিন মেঘনা থানায় এলে রুদ্রকে জিজ্ঞাসাবাদ করে। মেঘনা পুরো ঘটনাটা বলতে থাকে।
নিশা আর আমি বন্ধু ছিলাম। কলেজে আমরা সব সময় একসাথে, সেই প্রথম দিন থেকেই। নিশা খুব বড় লোক ছিল, কিন্তু মনটা ছিল নরম। ও খুব সাধারণভাবেই মিশত আমার সাথে। আমি খুব সাধারণ ঘরের মেয়ে, ভালো রেজাল্ট ছিল তাই এই কলেজে ভর্তি হতে পেরেছি। কিন্তু নিশা ওরকম ছিল না। ও দেখতেও সুন্দরী, লেখাপড়ায়ও ভালো, আর টাকাও ছিল অনেক। ছেলেরা ওর জন্য পাগল ছিল। পার্টি, মদ, ছেলে, এটাই ছিল ওর রোজকার ঘটনা। আমার মা ওকে বিশেষ পছন্দ করতো না, আমিও তাই ওকে পরের দিকে একটু অ্যাভয়েড করতে থাকি।
আচমকা রুদ্র মেঘনাকে প্রশ্ন করে, আচ্ছা ঋষিকে? মেঘনা একটু ভয় পেয়ে যায়, নিজেকে সামলে নিয়ে বলে,
ঋষি বাইরের ছেলে, কলকাতায় এসেছিল চাকরির জন্য। ও আমাদের পাড়াতেই একটি বাড়িতে ভাড়া থাকতো, একাই থাকতো। মা বাবা অনেক ছোটবেলায় মারা গেছে। খুব মিশুকে ছেলে। অনিমার জন্মদিনের পার্টিতে আমি ঋষিকে নিশার সাথে আলাপ করাই, কিন্তু ঋষির কাছে টাকাই সব। আসলে টাকা রোজগারের একটা নেশা ছিল ওর। খুব ভালো গিটার বাজাতে পারত। আমাদের বাড়িতে অনিমা আসতো আর ওর সাথেও বন্ধুত্ব করে নিয়েছিল, তাই অনিমা ওকে নেমন্তন্ন করেছিল। নিশা যখন জানতে পারে ঋষি গিটার বাজাতে পারে, ও ওকে গিটার শেখাতে বলে, আর তার জন্য টিউশন ফি যত লাগবে তত দিতেই ও প্রস্তুত ছিল। ব্যাস, এর বেশি আমি আর কিছু জানি না।
এরপর মেঘনা চলে যায়। কিন্তু যাওয়ার আগে রুদ্র বলে, যতক্ষণ না খুনি ধরা পড়ে তুমি কিন্তু এই শহরের বাইরে যেতে পারবে না। মেঘনা হ্যাঁ বলে চলে যায়। মেঘনা চলে গেলে রুদ্র পলাশকে ডাকে ঋষির ব্যাপারটা জানার জন্য। পলাশ বলে,
অনিমার জন্মদিনে প্রথম দেখি, প্রথম দিনেই যেভাবে নিশার সঙ্গে চিপকে গেল, <laughs> ও সব ছেলেদের আমি চিনি স্যার, বড় লোকের মেয়েকে ফাঁসিয়ে দেয়। তারপর ঋষিকে পেয়ে নিশা তো একেবারে আমাদেরকে ভুলেই গেল। কি যে জাদু ছিল কে জানে।
মেঘনার বন্ধু হয়ে এলো, আর তারপর অনিমা আবার নিশা। নিশাকে অনেক বুঝিয়েছি, বলেছি ওর থেকে দূরে থাকতে, কিন্তু ও শোনেনি।
আর তাই তুমি নিশাকে ব্ল্যাকমেল করতে, কি তাই তো? রুদ্র কথাগুলো বলে আর চোখে তাকায় পলাশের দিকে। পলাশের মুখে একটা আতঙ্ক ছড়িয়ে পড়ে, ঠিক যেমন অপরাধী ধরা পড়লে যেরকম অবস্থা হয়, এক্ষেত্রে পলাশের অবস্থাটাও ঠিক সেরকম। একটু ধাতস্থ হয়ে বলে,
না না, আমি কেন, এ আপনি কি বলছেন স্যার?
ঠিক যেন ছেড়ে দে মা কেঁদে বাঁচির মতো অবস্থা। রুদ্র পলাশের অবস্থাটা বুঝতে পেরে ওকে চলে যেতে বলে, কিন্তু খুনি না ধরা পড়লে সে এই শহরের বাইরে যেতে পারবে না এটাও বলে দেয়। দুজনকে জিজ্ঞাসাবাদ করেও কোনো সূত্র পাওয়া যায়নি। আজ দুদিন হয়ে গেল, কিন্তু কোনো দিক থেকে কোনো রকম কিছু পাওয়া গেল না। রুদ্র একটা চিন্তার মধ্যে পড়ে যায়। মেঘনা, ঋষি আর পলাশ এই তিনজনেই সন্দেহের তালিকায় রয়েছে। আচ্ছা, মেঘনা আর পলাশ কিছু লুকোচ্ছিল না তো? এই দুজনেই নিশাকে, আর ঋষি সেই তো মনে হচ্ছে এই ঘটনার হিরো, তার খোঁজ সবার আগে দরকার। মেঘনার কাছ থেকে ঋষির ঠিকানা আর মোবাইল নাম্বারটা নিয়ে নিল রুদ্র। আগে ঋষির খোঁজ নেওয়াটা দরকার। ঋষির ফোনও যাচ্ছে না, অনেকবার কল করেও কোনো জবাব পায়নি। ঋষির বাড়ি গিয়ে জানতে পারে ঋষির বাড়ি তালা বন্ধ, বাড়ির মালিক বাইরে গেছে। খোঁজখবর নিয়ে রুদ্র ঋষির অফিসে যায়। সেখানেও আশানুরূপ কোনো ফল মেলে না। চার দিন হলো ঋষি অফিসে আসছে না, কোনো খবরও নেই, কারণ ঋষি চাকরিতে রিজাইন করেছে আর এই শহরে ওর কোনো আপনজন সেভাবে নেই তাই। এরপর ঋষির বাড়িওয়ালার মোবাইল নম্বর জোগাড় করে তাকে ফোন করা হলো। বাড়িওয়ালা জানায় সে বাড়ি ফিরে এসেছে। এরপর রুদ্র ওদের বাড়ি গিয়ে বাড়িওয়ালার বক্তব্য জানে। ওনার বক্তব্য ঋষি বাড়ি নেই আজ প্রায় কিছুদিন হতে চলল। ঋষির বাড়িতে তল্লাশি করে সেরকম কিছুই পাওয়া যায় না। হ্যাঁ, একটা ডায়েরি অবশ্য পাওয়া যায়। রুদ্র সেটা বাড়ি নিয়ে আসে। বাড়ি এসে রুদ্র ডায়েরিটা পড়তে শুরু করে। প্রায় বছর খানেক আগের লেখা। আজ আমার এখানে প্রথম দিন, নিজের বাড়ি ছেড়ে কলকাতায় প্রথম। গ্রামের চাকরিটা ছেড়ে বেশ মোটা মাইনের চাকরির জন্য কলকাতায় আসা। পাড়াটা বেশ ভালো, আমার বাড়িওয়ালাও একা, তবে উনি বিশেষ কথাই বলেন না। আশেপাশে সবাই কেমন কে জানে। কিছুদিন পর পাড়ার এক দুজনের সঙ্গে আলাপ হলো। তবে পাশেই একটু দূরে একটা বাড়িতে একজন মা বাবা আর মেয়ে থাকেন। মেয়েটা নাচ শেখে। ভদ্রলোকের সঙ্গে আলাপ হলো দোকানে। কাকু বলেই সম্বোধন করলাম। উনি ওনার বাড়ি যেতে বললেন। আজ গেলাম ওদের বাড়ি।
কাকিমা বেশ যত্ন করলেন। মেয়েটার নাম মেঘনা। আলাপ হলো ওদের সাথে। কিছু মাস পর কয়েকদিন ধরেই আমি যেই সময়টা বের হই, মেঘনা ওই একই সময় বেরোয়। রোজই দেখা হয়, একটু আধটু কথাও হয়। কদিন পর আজ মেঘনার সাথে বন্ধুত্ব হলো। ও ভারতনাট্যম শিখছে, খুব সুন্দর পরিষ্কার কথা বলে, বেশ ভালো লাগে ওকে। মেঘনাদের বাড়িতে আবার অবারিত যাতায়াত হয়ে গেছে। ছুটির দিনগুলোতে ওদের বাড়িতেই দুপুরে খাওয়া নিমন্ত্রণ থাকে। অনিমা মেঘনার বন্ধু। সেদিন আমিও গেছি, দেখি অনিমা, কথা হলো। এমনিতে বন্ধুত্ব হতে আমার বেশি সময় লাগে না, তারপর যদি আবার মেয়ে হয়। কদিনেই ওর সাথে আমার বন্ধুত্ব হয়ে গেছে। আজ ও এসেছিল মেঘনাদের বাড়িতে নেমন্তন্ন করতে। আমি থাকতে আমাকেও নেমন্তন্ন করলো। আজ মেঘনাকে অদ্ভুত লাগলো আমার। আমি চোখ ফেরাতে পারছিলাম না, কেন জানি না। আজ অনিমার জন্মদিন। কাকিমাই বললেন মেঘনা আমার সাথে যাবে, যদি আমার কোনো আপত্তি না থাকে। আপত্তি আমার আবার মেঘনার জন্য? <laughs> নিজেই হেসে উঠলাম মনে মনে। আজ আমি আর মেঘনা একসাথেই গেলাম, অনেকটা পথ একসাথে। অফিসের গল্প করি ওর সাথে। আসলে ও এই বয়সে এতটা পরিণত, খুব সুন্দর করে আমায় বুঝিয়ে বলে। ভালো লাগে ওর সাথে কথা বলতে, নিজের ঘটনাগুলো শেয়ার করতে। সারা জীবনটাও যদি এরকম হতো। জন্মদিনের পার্টিতেই মেঘনা নিশার সঙ্গে আমার আলাপ করালো। নিশা গান জানে, আর আমাকে গিটার শেখানোর কথা ও বলল। অনেকটা টাকা টিউশন ফি, এতগুলো টাকা, অফারটা নিয়ে নিলাম। উইকেন্ডে ক্লাস। এখন থেকে টাকা না জমালে মেঘনার জন্য সব করব কিভাবে, ওকে খুশি রাখবো কিভাবে? মেঘনাকে সারা জীবনের জন্য খুশি রাখতে এইটুকু পরিশ্রম কিচ্ছু নয়। আসার সময় মেঘনা আর আমি ট্যাক্সি করে ফেরার সময় একটু কাছে আসি। মেঘনাকে কি বলবো যদি না করে দেয়? না না, তার আগে নিজে একটু গুছিয়ে নিই, তারপর একদম কাকু কাকিমার আশীর্বাদ নিয়ে মেঘনাকে নিজের করে নেব। নিশাকে গিটার শেখাতে গিয়েছিলাম সপ্তাহে দুদিন, শনি আর রবি, কারণ বাকি দিন সম্ভব নয়। আজ একটু রাত হয়ে গেল, প্রায় অনেক দিন হলো, কদিন ধরেই একটু রাত হয়ে যাচ্ছে। আসলে নিশা পুরোপুরিভাবে রপ্ত করতে না পারলে শেষ করবেই না, একদম নিখুঁত। বেশ কিছুদিন ধরে মেঘনা আমাকে অ্যাভয়েড করছে, কেন জানি না। সেদিন কথা বলতে গিয়ে আমায় দেখে চলে গেল। এদিকে নিশা ভালোভাবেই টিউনগুলো রপ্ত করছে। আজ নিশা আমাকে একটু রাতেই ডাকলো। আসলে ও আমার খুব ভালো বন্ধু। ওকে কি মেঘনার কথাটা বলবো? তাতে যদি মেঘনা কথা বলে। নিশাকে সব বললাম। ও আমার হাত ধরে বলল যে ও সব ঠিক করে দেবে।
ওদের বাড়ি থেকে দেখলাম মেঘনা নেই। এমনিও ক্লাসের জন্য ওদের বাড়িতে যাওয়াটা আমার একটু কমেই গেছে। কাকু একটু অভিযোগ করলেন, ক্ষমা চেয়ে নিলাম। অফিস যেতে গিয়ে দেখলাম মেঘনা নেই। কয়েকদিন কলেজে যাচ্ছে না। ওর বাড়িতে কিছুদিন আগে কয়েকজনকে যেতে দেখলাম। একটা ফ্যামিলি মনে হলো, হয়তো কোনো আত্মীয় হবে। গত রবিবার নিশার বাড়িতে গিয়ে একটু অবাক হলাম। একটা সুন্দর ক্যান্ডেল লাইট ডিনারের আয়োজন। ভাবলাম ফিরে যাই, হয়তো আজও অন্যদিনের মতন নিশা আবার নিজের একজন বয়ফ্রেন্ডকে নিয়ে চলেই আসছিলাম। হঠাৎ নিশা হাত ধরে টেনে নিয়ে গেল ওর বেডরুমে। আমার সামনে আমাকে প্রপোজ করলো, আমি নাকি ওর জীবনের সব। ও তো মেঘনার ব্যাপারে সব জানে, তবে এরকম করলো কিভাবে? আমি খুব রেগেই ফিরে আসি আর নিশাকে বলি যে এরপর থেকে আমার পক্ষে এখানে আসা সম্ভব হবে না। বাড়ি ফিরেই মেঘনাকে ফোন করলাম, কিন্তু ফোন কেটে দিল। পরদিন কাকুর সাথে দেখা হলো, বললেন যে মেঘনার জন্য সম্বন্ধ এসছে। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। বললাম, মেঘনা ও কি রাজি? কাকু বললেন, ওর অনুমতি ছাড়া কি এগিয়েছি? তোমার কাকিমা খুব অবাক হয়ে গেলেন, মেয়ে হঠাৎ বিয়ে করবে বলল। আমাদের ইচ্ছে ছিল আগে ও নিজের পায়ে দাঁড়িয়ে নিক, তারপর বিয়ে। কিন্তু মেঘনা বলল বিয়ের পরে ও আরও লেখাপড়া করবে আর চাকরি করবে, কিন্তু বিয়েটা এখনই করতে চায়। ওর নাকি সব বন্ধুরা বিয়ে করে নিচ্ছে, তাই তাই ওর আগ্রহ দেখেই ওনারা রাজি হয়ে গেছেন। এই বলে কাকু চলে গেলেন। শুনে অবাক হয়ে গেলাম। অফিসেও গেলাম না। মেঘনাকে বললাম একবার দেখা করার জন্য। মেঘনা এসেছিল। বিয়ের কথা জিজ্ঞাসা করতেই বলল ওই চায়, ছেলেটি নাকি তার পরিচিত, বহুদিন ধরেই ওরা একে অপরকে চেনে, দুজন দুজনকে পছন্দও করে। মেঘনার আজকে আশীর্বাদ, আর কিছুদিন পরেই বিয়ে। আমার আর কিচ্ছু করার ছিল না। অনেকবার মেঘনাকে বলতে চেয়েছিলাম, কিন্তু মেঘনা নিজের বিয়ে নিয়ে খুশি ছিল। আমি সেই খুশির মাঝে বাধা হতে চাইনি। মেঘনাকে হয়তো আমি একতরফা ভালোবেসেছিলাম। অনেক দেরি করে ফেললাম। সত্যি মেঘনা তো কোনোদিন আমায় কিচ্ছু বলেনি। হয়তো ওর মনে আমার জন্য কিছুই ছিল না, কিন্তু আমি তো ওকে ছাড়া আর কিচ্ছু ভাবিনি। তাই আমি চলে যাচ্ছি। মেঘনাকে অন্যের হতে দেখতে পারবো না। তবে নিশাকে এর জবাব দিতে হবে। সব জেনেও সে কেন আমাকে বলল?
মাঝে কিছু অফিসের কথা, ব্যাস আর কিচ্ছু ছিল না। কিন্তু এতে নিশা কিভাবে মারা গেল এটা এখনো খুব পরিষ্কার নয়। রুদ্র খুব চিন্তায় পড়ে গেল। পুরো ডিপার্টমেন্টকে খোঁজ নিতে বলল। এই ঋষি আর মেঘনা কোনো না কোনোভাবে হয়তো জড়িত। হয়তো ঋষি আর মেঘনাকে একসাথে জিজ্ঞাসা করলে পুরো ব্যাপারটাই জানা যাবে। কারণ নিশাদের বাড়ি কথা মতন নিশা মারা যাওয়ার আগে ঋষি একবার ওদের বাড়ি আসে। ইতিমধ্যে নিশার পোস্টমর্টমের রিপোর্ট চলে আসে। রুদ্র নিশাদের বাড়ি আবার যায়। না, এবারও কিচ্ছু মেলেনি। কিন্তু আগেরবার ওরা মিউজিক রুমটা ভালোভাবে দেখেনি, এবার অনেক ভালো করে দেখল। গিটারটা সরাতেই একটা খাতা পাওয়া গেল, আর কিছুই ছিল না। কিন্তু খাতার মাঝখানে একটা লেখা চোখে পড়ে। রুদ্র বাড়ি ফিরে আসে। ইতিমধ্যে ঋষির খোঁজ পাওয়া যায়। পরদিন মেঘনাকে ডেকে ঋষির ডায়েরিটা পড়ায়। সব পড়ে মেঘনা কাঁদতে শুরু করে। সে কি করে এই ভুলটা করল? নিশা বহু দিন থেকেই মেঘনাকে ঋষির জীবন থেকে চলে যেতে বলে। নিশা বলে ঋষি নিশাকেই ভালোবাসে, ওরা অনেক রাত পর্যন্ত একসাথে সময় কাটায়। মেঘনা সে কথা বিশ্বাস না করলে নিশা মেঘনাকে ওদের বাড়ি আসতে বলে। মেঘনা এরপর নিশার বাড়ি গিয়ে দেখে ঋষি বেশ রাতেই নিশাদের বাড়ি থেকে বেরোচ্ছে। এরপরই মেঘনা একটু একটু করে ঋষির থেকে দূরে সরতে থাকে। তবু মন মানতে চায়নি। কিন্তু সেদিন নিশার বেডরুমের দিকে নিশা আর ঋষিকে যেতে দেখে সে নিশার বিশ্বাস করতে বাধ্য হয়। আর নিশার ওইভাবে ঋষিকে বলা ওরকম পরিবেশে মেঘনা বিশ্বাস করে ঋষি হয়তো নিশাকেই ভালোবাসে, কারণ ঋষি তো মেঘনাকে কখনো বলেইনি যে সে তাকে ভালোবাসে। আর বেশ কিছুদিন ধরে ঋষিকে রাতে নিশার বাড়ি যেতে দেখেছে ও। আর ঋষি যেরকম টাকার নেশা, তাতে মেঘনা সেটাই ভাবে যেটা নিশা ওকে বোঝাতে চেয়েছিল। আর বেশ কদিন ধরেই ঋষিকে রাতে নিশার বাড়ি থেকে বেরোতে দেখা গেছে। তাই সে কিছুটা জেদ করেই বিয়ের ব্যাপারটা ঘটায়। কিন্তু ঋষির ডায়েরিটা পড়ে আসল ব্যাপারটা জানতে পারে। রুদ্র খোঁজ নিয়ে জানতে পারে নিশার মৃত্যু দুদিন আগেই ঋষি সুইসাইড করে। খাতাটাতে নিশা ঋষির কাছে ক্ষমা চেয়েছে। পোস্টমর্টমের রিপোর্টেও সুইসাইডই এসছে। কেস সলভ হলেও রুদ্র ঠিক খুশি হলেন। রাজিকে সব কথা বলে। আসলে এরকম যে হতে পারে এটার জন্য সে প্রস্তুত ছিল না। শুধুমাত্র কথা না বলার জন্য তিনটে জীবন এইভাবে নষ্ট হয়ে গেল। আসলে নিশা বিবেকের দংশনে ভুগছিল। খাতায় যেভাবে সে ক্ষমা চেয়েছে তাতে সেরকমই কিছু বোঝা যাচ্ছিল। ঋষি সুইসাইড করার দিন নিশার বাড়ি আসে। তাকে বলে সে যদি মেঘনার না হতে পারে তো আর কারণ নয়।
আর নিশা সব জেনেও সে যা করেছে তার জন্য সে কোনোদিনও নিশাকে ক্ষমা করতে পারবে না। নিশা ভাবতেও পারেনি তার জেদ তার ঋষিকে তার থেকে এত দূরে নিয়ে যাবে। নিশা সুইসাইড করার সময় জানতো না যে ঋষিও সুইসাইড করেছে, কিন্তু তার ঋষি তাকে এভাবে ছেড়ে দেবে সে ভাবতেই পারেনি। সে মেনে নিতে পারেনি ঋষির বলা কথাগুলো। নিশা আদতে একা ছিল, এত ছেলের সঙ্গ তাকে সেই জায়গাটা দিতে পারেনি যেটা ঋষি বন্ধু হিসেবে তাকে দিয়েছিল। তাই সে ঋষিকে হারাতে চায়নি, কিন্তু সে ভাবতেও পারেনি মেঘনা ঋষির কাছে কি ছিল। এই অপরাধের কথা সে কাউকে জানাতে পারেনি। শুধু আগের রাতে তার বাবাকে বলে সে অপরাধী। নিশার বাবা রুদ্রকে সে কথা জানায়, আর এও বলে নিশা প্রায় এরকম বলতো, তাই তিনি সেভাবে এসবের কোনো গুরুত্বই দেননি। কিন্তু সেটা যে এত ভয়াবহ রূপ নেবে সে কথা তিনি স্বপ্নেও ভাবেননি। আর সেই অপরাধ বোধ থেকেই নিশা নিজেকে শাস্তি দেয় সুইসাইড করে, হয়তোবা বিবেকের দংশনের কবলে পড়ে। শুনছিলেন অন্তরা সমাজপতির কলমে দংশন। কেমন লাগলো আজকের গল্পটি? যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, ভিডিওটি শেয়ার করুন যাতে আরও বেশি সংখ্যক লোকের কাছে আমরা পৌঁছতে পারি। আর আপনাদের মতামত দয়া করে কমেন্ট সেকশনে লিখে আমাদেরকে জানান। আর নতুন শ্রোতা বন্ধুরা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হবে আগামী সপ্তাহে আরও একটি দুর্দান্ত গল্পের সাথে। আজ গল্প পাঠে ছিল মৌসুমী ও আমি রাজদীপ। ফিরব আগামী সপ্তাহে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবসর সময় অতি অবশ্যই শুনতে থাকবেন Golper Feriwala গ্রুপের নানান অডিও স্টোরিজ। ধন্যবাদ।